যাও, ভিডিও করতেছি, যাও।
দে আমারে দে, দে যা।
ভিডিও চলতেছে।
Play recording.
আসুন প্যারাসেলিং করুন, আকাশ উড়ার মতো স্বাদ অনুভব করুন। যারা প্যারাসেলিং, জেট স্কি, বোট রাইড করবেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আসুন প্যারাসেলিং করুন, আকাশ উড়ার মতো স্বাদ অনুভব করুন। যারা প্যারাসেলিং, জেট স্কি, বোট ride করবেন, যারা প্যারাসেলিং, জেট স্কি,
দেখছস নিচে
এগুলো কি?
বোট রাইড করবেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন।
ল ল হৃদয়
এগুলো কি মাছ নাকি?
দেখা যায়?
বাচ্চা কাকা,
ওই ফোকাস করে, আমারই ফোকাস কর।
তুমি হাত দেখো, তোমাকে ফোকাস করবে।
ভাই আপনি কিছু কথা বলেন।
হাত দেখালে ফোকাস করবে।
হ্যাঁ দেন, হাতটা দেখান ভাই।
কাঁকড়া যেটা ওটা সুন্দর মতো,
উঠতেছে, সুন্দর উঠতেছে।
এই যে কাঁকড়া।
এটা কি মরা?
না বেটা জীবিত।
জীবিত দেশ কামড় দিব। হে আয়তের গায়ে লাগলো। ভাই আপনি যান, সামনে যান।
এমন সুন্দর একটি জায়গা, এই জায়গায় আসলেই মানুষের মন ভরে যায়। মন ভরে কি মানে বারবার আসতে মন চায় এরকম। আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে কি প্যারাসেলিং এর একটা বিচ। যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা কত সুন্দর দেখেন, দুই পাশ দিয়ে ঝাউ বাগান। সমস্যা খালি একটি, ঝাউ বাগানের ভিতরে ঢোকা নিষেধ, কিন্তু সামনে যে বিচে আমরা যাচ্ছি সে বিচটা অনেক সুন্দর এবং এখানে প্যারাসেলিংও হয়, জেট স্কি হয়। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বিচটা কত সুন্দর। আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, চলেন ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। চলেন বিচটা কত। একজনকে পরিচয় করে দিই, মিস্টার রনি, টং দোকানদার।
টঙ্গা
উনি এখন তার কাস্টমারের সাথে চায়ের অর্ডার নিচ্ছে। না না না, আমি তোমাকে পরিচয় করাচ্ছি, টং দোকানদার আসো এদিকে।
ভালো রং চেপেছে।
এই যে সেই বান্দর,
মিরপুরের মীর দা ছিল ইনি, ঠিক আছে, মিরপুরের বড় ভাই মীর, হ্যাঁ ওই হিসাবে পরিচিত ছিল, ঠিক আছে।
আপনারা হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন।
মিরপুর বেনারসি পল্লীতে এনার মনে করো যে পুরা মিরপুর বেনারসি এনার আর কি পল্লীটা পুরা, ঠিক আছে, ঠিক আছে,
মিরপুর বেনারসি পল্লী। আমার বলতে কি মানে ওই সূত্র জন্মলগ্ন থেকেই মিরপুর বেনারসি পল্লী, মানে আমার জন্মের পর থেকে মিরপুর বেনারসি পল্লী আমি নিজেই তৈরি করেছি।
বেনারসি পল্লী।
বিচটা ভাই, ও চেহারা অনেক লাইট দিতেছে।
আমরা হাঁটতে হাঁটতে
হ্যাঁ
আমরা এখন যাইতেছি, কোথায় আসছে এটা, কোন জায়গায়?
হাঁটতে হাঁটতে অনেকটা বিচের কাছাকাছি চলে আসছি।
হিমছড়িতে। এটা হিমছড়ি প্যারাসেলিং বিচে আমরা যাইতেছি।
না, এটা প্যারাসেলিং বিচ.
এখানে সমুদ্র সৈকতে মহিম ভাই আছে আমার সামনে। ইনি হচ্ছে ইফেক্টিভ সোর্সেসের, ঠিক আছে, sorry,
Founder and CEO বলো, standard.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, founder of CEO.
founder of CEO effective সোর্সেসের। ওনার কারণেই আমরা, ওনার জন্যই এত মেহনত, এত ভালোবাসা, হ্যাঁ ওনার জন্যই আর কি এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ
যাক, আল্লাহ তাআলা যেন ওনার নেক হায়াত দান করে, হ্যাঁ, আর আমরা সবাই যেন ভালোভাবে ঘুরতে পারি, এখানে আসতে দেখতে পারি, এটাই আর কি আশা।
ভাই বলেন, একটু পরে হৃদয় ডাব খাওয়াবে।
হ্যাঁ, ও আমাদের নতুন আরেকজন ব্যবসায়ী বেনারসি পল্লী।
আর আমাদের যে ক্যামেরায় আছে হৃদয় ভাই, উনি খুবই খুবই হ্যাঁ একটা মানে বড় ধরনের লোক আর কি, ঠিক আছে।
না না, এত বড় না
উনি কি আর বলবো, বলার ভাষা নাই, ঠিক আছে।
ভাই, ভিডিও অনেক সুন্দর আসতেছে ভাই, অনেক সুন্দর আসতেছে।
যাই হোক, সমুদ্র সৈকতটা দেখাও সবাইকে।
এদিকে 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 তুমি এদিকে যাও, এদিকে। দেখুন যে বিচটা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি প্যারাসেলিং বিচ, দেখেন সাগর কত উত্তাল।
এই যে, এই যে, এই যে
এই উত্তাল অবস্থায় প্যারাসেলিং করা খুবই মুশকিল। যদি কোনো স্পিড বোট বা জেট স্কি যদি এই ঢেউয়ের মধ্যে দিয়ে যায় তাহলে তারই সমস্যা হয়ে যাবে। প্যারাসেলিং যারা করবে তাদের কি অবস্থা হবে এবারে বুঝে নেন। সমুদ্রের অবস্থা দেখেন কি অবস্থা। একেই বলে আমাদের বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। আপনি ওইদিকে তাকিয়ে দেখেন কতদূর থেকে, আবার ওই পাশে দেখেন। আমাদের বাংলাদেশের এই কক্সবাজারকে বলা হয় বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এবং 120 কিলোমিটার দৈর্ঘ্য এই দীর্ঘ সমুদ্র সৈকত। আপনি যদি এই পাশে তাকিয়ে দেখেন, আমরা যে ঝাউ বাগানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আসলাম, সেই ঝাউ বাগানে। আর এই পাশটি হলো এখন জোয়ার চলছে, জোয়ারের জন্য এখন পানি অনেক সামনে, উঁচু উঁচু বড় বড় ঢেউ আমরা দেখতে পাচ্ছি এখন সাগর।
কালকের ভিডিও, আজকের ভিডিও একটা নিয়ে আসি। কামিং কামিং।
মোটটা নয় আছে।
সমুদ্র। সেম গাছ সব সেম। এখানে যেমন লাল কাঁকড়ার বিচ আছে, এখানে হলো লাল কাঁকড়ার চর। এখানে যেমন হিমছড়ি পাহাড় আছে, এখানে হলো